বেদ পুরাণ, কোন শাস্ত্র তব কাছে অবদিত নাই, অনেকের কাছে ব্যাখ্যা করিয়াছ চাই। তোমার কাছে এমন কোন শাস্ত্র যে অজানা তোমার কাছে নেই, তোমার কাছে সমস্ত শাস্ত্র জানা। তাই আজ তোমার মুখে আমি শুনতে চাই। কি শুনতে চাই? তব মুখে ওহে সুত শাস্ত্র বিবরণ, শুনিয়াছি সার্থক হবে মোদের জীবন। তোমার মুখে আমরা যদি একটু শাস্ত্র জ্ঞান শ্রবণ করি তাহলে আমাদের জীবন সার্থক হবে। জ্ঞানীগণ শ্রেষ্ঠ যিনি বেশ তপগণ, সগুণ নির্গণ ব্রহ্ম জ্ঞানী মুনিগণ। যিনি জ্ঞানীর জ্ঞানী শ্রেষ্ঠ জ্ঞানী, যার মধ্যে সমস্ত জ্ঞান, যার মধ্যে বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ, তোমার মুখে আমরা শুনতে চাই। হে অনঘ, তুমি আমাকে বলো। তার সবার কৃপা বলে তুমি গুণাধার, লভিয়াছ তাহাদের জ্ঞানের ভান্ডার। তুমি তপ বলে, জ্ঞানী বলে তুমি সমস্ত কিছু অর্জন করেছো, জেনেছো। আজ তোমার মুখে শুনতে চাই। শিষ্যবৃন্দ মাঝে হয় অতি প্রিয় যেই, গুরুর প্রসাদে লভে গুহ্য জ্ঞান সেই। আর ব্রাহ্মণের মুখে, ব্রাহ্মণ বৈষ্ণবের মুখে বা বৈষ্ণবের মুখে বা গুরুর মুখে আমরা যাহা কিছু শুনি, শিষ্যবৃন্দ আমরা তা শ্রবণ করে আস্বাদন করে পরিতৃপ্ত হই। তাই বলছে, সুমঙ্গল যাহা মানব নিকটে, সেই শাস্ত্র সুত কহ কপটে। বলছে, হে মানব শ্রেষ্ঠ, হে জ্ঞানী শ্রেষ্ঠ, হে তপোধন, তোমার মুখে যে বাক্য আমরা শুনবো শাস্ত্রে, তা প্রসাদে যেন, প্রসাদ পেলে যেন আমরা তৃপ্ত হয়, তা তোমার জ্ঞানের মধ্য দিয়ে আমরা জ্ঞান লাভ করলে যেন আমাদের পরমাত্মা তৃপ্ত হয়। বলো, কীর্তন করহ ক্রমে ভাগবত সার, যাহাতে হইবে মুক্ত এই ঘোর সংসার। বলছে কীর্তন করো, ভাগবত শ্রবণ করো, গীতা শ্রবণ করো, মনুষ্য মনুষ্য জ্ঞান শ্রদ্ধা করো, তোমার আদি গুরুকে তাকে শ্রদ্ধা করো, পরের গুরুকে তাকে শ্রদ্ধা করো, পিতা মাতাকে শ্রদ্ধা করো, মানুষকে মনুষ্য জ্ঞানে শ্রদ্ধা করো। ব্রাহ্মণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুকুটমণি। যারা ব্রাহ্মণকে অবজ্ঞা করে, ব্রাহ্মণের নামে কঠোর তাচ্ছিল্য অবজ্ঞা করে, ভগবান বলছে আমি সেই সমস্ত পাপীগণকে কখনো ক্ষমা করি না। বৈষ্ণবকে যে নিন্দা করে সেই পাপীকে আমি কখনো ক্ষমা করি না। তাই কলিযুগে ব্রাহ্মণ নিন্দা, বৈষ্ণব নিন্দা যারা করবে ঘোর নরকে বাস করবে। যে যে মন্ত্র দীক্ষা নেক না কেন, যে যে যত বড় তপস্বী হোক না কেন, বলছে কলিযুগে কীর্তন, ভাগবত শ্রবণ, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা, এইগুলো ছাড়া উদ্ধার নেই। বলছে যাহাতে হইবে মুখ, কীর্তন করহ ক্রমে ভাগবত সার, যাহাতে হইবে মুক্ত এই ঘোর সংসার। কলিযুগে বুদ্ধিহীন নরগণ অলস অল্পায়ু হবে, পাপে সবে রত। কলিযুগে মানুষ বুদ্ধিহীন হবে, অলস হবে, অল্পায়ু হবে, পাপে রত হবে। বেদি আদি বাধা বিঘ্ন হইবে প্রবল, শাস্ত্র সার না বুঝিবে মানব সকল। তাদের কি হবে? অল্পায়ু হবে, ব্যাধিতে জরাগ্রস্ত হবে, ভগবানের নাম নিতে পারবে না। অনেক শাস্ত্র হবে, কোন শাস্ত্র পড়লে কি হবে তাদের জ্ঞানই থাকবে না। কোন ভাগবত পড়লে, কোন গীতা পড়লে আমি তাড়াতাড়ি ভগবানের নাম স্মরণ করতে পারবো, ভগবানের কাছে পৌঁছতে পারবো, সেই সকল ধর্মগ্রন্থ পেতে পেতে অনেক দেরি হয়ে যায়। তারা এই গ্রন্থ ওই গ্রন্থ, আমি মোবাইলে এই দেখেছি ওই দেখেছি। আরে যে গুরু থেকে দীক্ষা নিয়েছ সেই গুরু গ্রন্থ তো আছে, সেই গুরু গ্রন্থে কি বলেছে তুমি তাহা শ্রবণ করো। নিজের বাবাকে বাবা বলো, পরের বাবাকে বাবা বলতে যেও না। কেন কি তোমার গুরুকে অবজ্ঞা করা হয়। তাই গুরু গ্রন্থে যা দিয়েছে আমি তাহাই মানবো, তোমার গ্রন্থে যা আছে তাহা তুমি মানো, সেই হচ্ছে আমাদের নিয়ম। বলছে শাস্ত্র করিতে অক্ষম হবে নর সমুদয়, শাস্ত্রে লিখিত যত পুণ্য কর্ম চায় করিতে অক্ষম হবে নর সমুদয়। শাস্ত্রে যা লিখিত আছে তাহা সকলে মানতে চাইবে না, অশাস্ত্র কিছুই মানবে সবাই সকলে। কেমনে সংসার হতে হইবে উদ্ধার, কহত সুত সর্বশ্রেষ্ঠ উপায় তাহার। আগম নিগম বেদ তন্ত্র ইতিহাস সকলে আছে সুত ব্রহ্মের আভাস। অলস অল্পায়ু মনুষ্য যবে কলিতে জন্মিবে, সাগর সমান শাস্ত্র কেমনে বুঝিবে। আস্থা নিজের জন্য ভেবে থাকি, কিন্তু কখনো কি বলেছি হে ভগবান আমার জন্য যা চেয়েছি চেয়েছি, আজ তোমাকে চাই না, আমার অন্তিমকালে তোমার স্বরূপকে চাই, আমি এখন তোমাকে চাই, তুমি ছাড়া আমার আর কোনো চিন্তা নাই। তাই এই পরম ব্রহ্মকে লাভ করা, এই যতক্ষণ মায়া শক্তি তোমাকে আকৃষ্ট করে রাখবে, তাই পরব্রহ্মকে লাভ করা খুবই কষ্টকর। যদি তুমি লাভ করে থাকো, তুমি তোমার যদি মৃত্যু সংসার সাগর জগতে অধিক কষ্টভোগ হয়, ভগবান বলছেন আমি তাদেরকে এই জরা জগতে মৃত্যুরূপ সংসার সাগর হইতে অচিরে রক্ষা করে থাকি। বলছে হে অর্জুন, তুমি মনকে স্থির করো, মন স্থির করতে পারলে তুমি বুদ্ধি আমার প্রতি নিবিষ্ট করো এবং এই দেহের অন্তে তুমি আমাকে পাইয়া থাকবে, ইহাতে কোনো সংশয় নাই। তাই কৃষ্ণ ভক্ত অতি চতুর, তাই কৃষ্ণ ভজে, তাই অন্তিম কালে কৃষ্ণকে পাইয়া থাকে। তুমি যে মন্ত্র দীক্ষা নিয়ে থাকো না কেন, যদি একবার কৃষ্ণ মন্ত্র নাও করো, কৃষ্ণকে সেবা করো, তোমার মনে ভক্তি আনো, মানুষের প্রতি তোমার মনুষ্যত্ব জাগ্রত করো। তুমি যতই ধনবান হও না কেন, তোমার ভিতর যদি অহংকার থাকে, ভগবান তাতে তোমার নেওয়া ফুল তুলসী গ্রহণ করবে না।
তোমার হৃদয়ে সর্বদা নিরহংকার থাকো, ব্রহ্মকে ব্রাহ্মণ জ্ঞানে শ্রদ্ধা করো, ভক্তকে ভক্ত জ্ঞানে শ্রদ্ধা করো, মনুষ্য জাতিকে মনুষ্য জ্ঞানে শ্রদ্ধা করো, তবে এই সংসার জগতে থেকেও ভগবানকে লাভ করা যায়। তেমন ভাবে মহাপ্রভু আজ শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের দ্বারে দ্বারে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তিনি আজ দেখিয়ে গেছেন এবং বলেছেন নিত্যানন্দকে যে তুমি সংসার বন্ধনে আবদ্ধ হয়ে তুমি এই জগতে কৃষ্ণ সেবা, কৃষ্ণ দাস, কৃষ্ণ দাস হয়ে কৃষ্ণকে সেবা করা, রাধারানীকে উপাসনা করা কিভাবে করা যায়, তাই আজ ভক্তি দেবীকে হৃদয়ে জাগ্রত করতে হবে। তাই ভক্তি দেবীকে হৃদয়ে জাগ্রত করতে হলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি তোমার মনকে স্থির করো, মন স্থির করলে তুমি আমাকে পাইতে পারবে এবং মৃত্যুর পর তুমি আমাকে পাইবে। যে যে মন্ত্র দীক্ষিত হোক না কেন, মূল শিখরে ভাবনা এক, অর্থ এক, সব পথ কি কৃষ্ণের পথ। তাই যদি সোজাসুজি আমি কৃষ্ণ মন্ত্র নিয়ে যাই, আর আমার মন আর আমার মানব জন্ম আসতে হবে না। কিন্তু অন্য ধর্মের মন্ত্র গ্রহণ করলেও আবার এই জড়া জগতে আবার আসতে হবে, কিন্তু কৃষ্ণ মন্ত্র নিলে পুনর্বার আর তোমাকে জন্মগ্রহণ করিতে হবে না। তুমি যদি সেই কর্ম করো, যদি সেই কর্ম না করো, কৃষ্ণ মন্ত্র নিলেও আবার আসতে হবে, কৃষ্ণ মন্ত্র নিয়েও আসতে হবে। তাই বলছে শ্রীমদ্ ভাগবতে অজামিল সারা জীবন ব্রাহ্মণ হয়েও ক্ষত্রিয় ধর্ম তিনি গ্রহণ করেছিলেন এবং অজামিল ক্ষত্রিয় ধর্ম গ্রহণ করেও তিনি কৃষ্ণ না ভগবানের নাম ভুলে গিয়েছিল, চণ্ডালিনীকে বিবাহ করেছিল, তাই তিনি ছত্র বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তার যত সন্তানের নাম ছিল ভগবানের নামে নাম ছিল না। একদিন যখন নারদ পৃথিবী পরিভ্রমণ করছিল, তার গৃহের উপর দিয়ে যখন যাচ্ছিল, বলছে হে ভগবানের নামে রেখো, তাই ওর নাম রেখেছিল নারায়ণ। তিনি মৃত্যুকাল যখন সংকটাপন্ন সমাপন্ন আজ।